প্রাকৃতিক ভূস্বর্গ নামে পৃথিবী বিখ্যাত অঞ্চলটির নাম হলো কাশ্মীর। কাশ্মীরের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরকে ভূস্বর্গের সাথে তুলনা করেছিলেন। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত সাজেক ভ্যালি বাংলাদেশের ভূস্বর্গ বললে ভুল হবে না। বন্ধুরা, বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের এক অনন্য নাম হলো সাজেক ভ্যালি। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত এই মেঘছোঁয়া পাহাড়ি এলাকা প্রকৃতিপ্রেমীদের জন্য এক ভূস্বর্গ। চারপাশে সবুজে পাহাড়, আঁকাবাঁকা রাস্তা আর চোখের সামনে ভেসে বেড়ানো সাদা মেঘ, সব মিলিয়ে সাজেক ভ্যালি মানে এক অনন্য অনুভূতি।
কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে নেমে আমরা আরামবাগে যাই গাড়ি ধরবো। সাজেক ভ্যালির উদ্দেশ্যে যেতে হলে আরামবাগে গাড়ি ধরতে হবে।
আরামবাগ থেকে সাজেক যাওয়ার অনেক গাড়ি রয়েছে, আপনি ইচ্ছে মতো যে কোনো গাড়িতে যেতে পারবেন। এখানে হানিফ, শ্যামলী, মার্সা, সৌদিয়া এক্সপ্রেস অনেক গাড়ি রয়েছে, আপনি চাইলে ইচ্ছে মতো যে কোনো গাড়িতে যেতে পারবেন। আরামবাগ থেকে খাগড়াছড়ি ভাড়া 750 টাকা থেকে 850 টাকা পর্যন্ত।
বন্ধুরা, আমরা এখন আছি কুমিল্লা নূরজাহান হোটেলের সামনে। এখানে আমরা চা খাইলাম। আমরা তো সন্ধ্যাবেলা ঢাকা থেকে গাড়ি ছাড়ার আগে খাওয়া দাওয়া করে আসছি, তারপরে এখানে একটু যাত্রা বিরতি যেহেতু আছে, হালকা পাতলা নাস্তা করে নিলাম। তার মধ্যে কেউ চা খাইছে, কেউ রুটি খাইছে, কেউ পরোটা খাইছে ইত্যাদি, যার যেটা মন চাইছে সে সেটা খাইছে। তো আপনারা চাইলে এখানে সবকিছু খেতে পারবেন, ভাত খেতে পারবেন।
কিন্তু দাম বেশি।
আপনার এখানে একটু দাম বেশি, একটা চায়ের দাম 60 টাকা।
রং চা 20 টাকা,
গোলাপ চা বা বিভিন্ন ধরনের চা আছে, বিভিন্ন রেট আছে।
সর্বনিম্ন 30 টাকা।
সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত আছে চা।
আজ এনারা সাজেক বাংলা চাপা দিবেন, সুন্দর করে মাছ চাপা দিবেন।
সাজেক থাকলে রেডি হয়, সাজেক পাওয়া বসেন, না নামলে বসেন, অসুবিধা নেই।
আয় সাজে গেছেন সাজে।
এটা কি চত্বর ভাই? এটা কি চত্বর? এটা কি চত্বর? এটা জায়গার নাম?
মুক্তি, মুক্তি।
হ্যাঁ, ফেয়ার মুক্তি।
হ্যাঁ।
বন্ধুরা, আমাদেরকে নামাই দিছে এখানে খাগড়াছড়ি মুক্তির মোড়ে। এখান থেকে আরো 3 ঘন্টা পথ অতিক্রম করে চাঁদের গাড়িতে যেতে হবে সাজেক ভ্যালিতে। এখন বাজে ভোর 5টা 45 মিনিট। এখানে একটু ঠান্ডা করতেছে, এখানে প্রচুর একটু ঠান্ডা, উত্তরবঙ্গের মতো, ঠাকুরগাঁও পঞ্চগড়ের মতো একটু ঠান্ডা করতেছে এখানে।
তেমনি পানি একটু কমবে পারে।
তো আমরা এখন মুক্তির মোড় খাগড়াছড়িতে অপেক্ষা করতেছি। কিছুক্ষণ পর আমরা এখান থেকে চাঁদের গাড়িতে করে সাজেক ভ্যালির উদ্দেশ্যে রওনা দিব।
আপনারা যারা ঢাকা থেকে আসবেন সাজেক ভ্যালির উদ্দেশ্যে, তারা আসে এখানে এই যে শাপলা চত্বরটি দেখতে পাচ্ছেন, এই শাপলা চত্বরে নামবেন। তারপরে এখান থেকে আপনার মন চাইলে কিছু খাওয়া দাওয়া করবেন, হোটেলে সামনে হোটেল আছে, এই হোটেলে খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া করার পরে আপনার চাঁদের গাড়ি আছে সামনে, চাঁদের গাড়ি করে সাজেক ভ্যালিতে যাইতে পারবেন। এই যে বন্ধুরা, এখানে কতগুলা হোটেল আছে। একটা হলো মন্টানা হোটেল এন্ড রেস্টুরেন্ট, এখানে আছে মক্কা হোটেল। আপনার মন চাইলে যে কোনো হোটেলে খাইতে পারবেন এখানে। সাজেক ভ্যালি যাইতে কত ঘন্টা সময় লাগবে? কয় ঘন্টা?
একটা বাজবে দুপুর, একটা বাজবে।
একটা বাজবে? 3 ঘন্টা?
বাগারহাট থেকে এসকর্ট দেবে।
3 ঘন্টা লাগবে।
3 ঘন্টা বলতে এসকর্টের সামনে যেতে হবে তো, সেজন্য একটা বাজবে, 3 ঘন্টা লাগবে।
আপনার ফোন নাম্বার বলেন ভাই, আপনি যাইবেন নাকি গাড়ি?
গাড়ির
জি জি জি।
ফোন নাম্বার বলেন।
ফোন নাম্বার বল।
01882
01882 41 9339।
41 9339।
9339।
পাহাড়ের গা বেয়ে ঘুরে ঘুরে উঠছে সরু রাস্তা। সত্যিই এক অন্যরকম অনুভূতি। প্রতিটি বাঁকে যেন এক নতুন চমক। এই আঁকাবাঁকা রাস্তায় সাজেক ভ্রমণের এক রোমাঞ্চকর অভিজ্ঞতা।
হ্যালো ভাই, টমেটোর দাম কত? টমেটো কেজি কত? 150 টাকা কেজি। 160 টাকা। আমি এখন 10 মিনিটের যাত্রা বিরতি এখানে করতেছি বাঘাইহাট বিজিবি ক্যাম্প। এই যে এখানে দেখতেছেন এই পাশে বিজিবি ক্যাম্প, ওই যে সামনে বিজিবি একটা ক্যান্টিন রয়েছে, যে সামনে ওরা ছবি তুলতে দিচ্ছে না, তারপরে আমরা চুরি করে একটা ছবি তুললাম। আর এখানে রয়েছে একটি প্রাকৃতিক ঝর্ণা, আমার পিছনে দেখতেছেন একটা প্রাকৃতিক ঝর্ণা। এখানে এখানে বিজিবিরা আপনার একটা ঝর্ণা তৈরি করে রেখেছে। এখানে যে সবগুলা গাড়ি যে আপনার লাইন করা হয়েছে, এখানে কি জন্য?
এটা সব সিরিয়াল সার্ভে আর কি।
সব সিরিয়ালে ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ
সাজেক যাইতে হলে সিরিয়াল অনুযায়ী যেতে হবে।
হ্যাঁ, এখানে শুক্রবারে মাঠ ফুরে যায়, ফুল মাঠ হয়।
এখানে কি শুক্রবার মাঠ ভর্তি হয়ে যায়? মানে সাজেক যাইতে হলে আর্মিদের প্রোটোকল নিয়ে যাইতে হবে এখান থেকে নাকি?
যে পুলিশ আর্মি দুটোটাই থাকে।
এই জায়গাটার নাম কি?
বাগেরহাট।
Baghaihat army camp. Aunty আপনার পেঁপে কত?
10 টাকা পিস।
10 টাকা পিস। কোনটা?
এই যে কাটা পেঁপে।
ওই যে কাটা পেঁপে, এক পিস 10 টাকা করে।
হ্যাঁ,
আর ইয়ে কত আপনার এই যে ডাব? ডাব
দাম এটা 100, তারপরে এটা 80।
এটা কত?
80 টাকা, 100 টাকা।
80 টাকা, 100 টাকা।
এটা 100 টাকা, এটা 80 টাকা।
আর আনারস কত?
আনারস তো 80 টাকা, 70 টাকা বিক্রি করে।
70 টাকা বিক্রি করেন। না, সর্দি হচ্ছে, ডাব খাওয়া যাবে না।
এদিকে যাবো না।
চাচি, এগুলো কি বিক্রি করতেছেন? এগুলা কি? হ্যাঁ, আখ। কত করে? কত করে?
20 টাকা, 20 টাকা।
কম কত? 10 টাকা দিব।
এটা 30 টাকা।
10 টাকা দেন, দেন একটা দেন।
আমরা সাজেকে যাচ্ছি, আর অন্য পাশ দিয়ে যারা গতকাল সাজেকে গিয়েছিল তারা আজকে ফিরে আসতেছে। দীর্ঘ 70 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা অবশেষে সাজেকে পৌঁছে গেলাম। সাজেক রাঙ্গামাটি জেলার সর্বোত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। খাগড়াছড়ি জেলা সদর থেকে সাজেকের দূরত্ব প্রায় 70 কিলোমিটার আর দীঘিনালা থেকে প্রায় 49 কিলোমিটার। সাজেক রাঙ্গামাটি জেলায় অবস্থিত হলেও খাগড়াছড়ি থেকে এখানে যাতায়াত সুবিধাজনক। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটির লোকদু, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা অবস্থিত। সাজেক ইউনিয়ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন 702 বর্গ মাইল। সাজেক রুলুইপাড়া, হামারিপাড়া এবং কংলাকপাড়া এই তিনটি পাড়ার সমন্বয়ে গঠিত। 1885 সালে প্রতিষ্ঠিত রুলুইপাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1720 ফুট উচ্চতায় অবস্থিত।
প্রিয় বন্ধুরা, এই যে এখানে দেখতেছেন, এই যে সাজেকের মসজিদটা, কি সুন্দর একটা মসজিদ করে রেখেছে এখানে, বিশাল বড় মসজিদ। আর এই পাশে হলো এই যে দেখেন ভিউটা কত সুন্দর ভিউ, পাহাড় আর পাহাড়, নিচে মেঘের মতো দেখা যাচ্ছে কুয়াশা, আপনার এগুলা হলো মেঘ, কুয়াশার মতো দেখা যাচ্ছে রোদের কারণে তেমন একটা ভালো বোঝা যাচ্ছে না, একটু বাতাস আছে। কাকা কেমন আছেন?
ভালো আছে।
আপনার বাড়ি এখানে?
না, বাড়িতে হে তো এই বাড়িতে যাইতেছে বাত কামু।
আপনার বাড়ি এখানে নাই?
নাই।
কোথায় বাড়ি আপনার?
দিকে নেলা।
দিঘিনালা। এখানে কি করেন?
শুধু মাল খায়।
কি এখানে কি করেন?
এখানে
হ্যাঁ,
কাজ করে জনা নিয়ে যায়, লোকটা জনা নিয়ে যায় তারা।
শুধু তুরুস কাজ করে।
আমাদের বাড়ি এখানে স্থান, এই মরিচ বিক্রি করে আমি।
এই মুড়ি গাছ।
আচ্ছা আচ্ছা, না, নাম কি আপনার? নাম কি?
মিলন ত্রিপুরা।
মিলন ত্রিপুরা।
সাজেকের সর্বত্র মেঘ, পাহাড় আর সবুজ গাছগাছালি। এখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়। সাজেকের রুলুইপাড়া থেকে ট্রেকিং করে কংলাক পাহাড়ে যাওয়া যায়। কংলাক হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া। কংলাকে যাওয়ার পথে মিজোরাম সীমান্তে বড় বড় পাহাড়, আদিবাসীদের জীবনযাপন, চারিদিকে মেঘের আনাগোনা দেখা যায়। এখানে বছরের নির্দিষ্ট সময়ে উপজাতির উৎসব অনুষ্ঠিত হয় এবং তাদের সংস্কৃতির নানা উপকরণ উপভোগ করা যায়।
বন্ধুরা দেখুন, এখানে এই যে সাজেক ভ্যালির ভিউটা কত সুন্দর দেখেন, অনেক নিচে ছোট ছোট অনেক পাহাড় দূরে, আর এই যে মেঘগুলো কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে একটু নিচে কুয়াশার মতো দেখা যাচ্ছে। এখন রোদটা খুব সুন্দর এবং রোদের তাপমাত্রাও ভালো আছে। আপনার আজকে সুন্দর রোদ উঠছে, ওই জন্য প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। এখানে এই যে মেঘটা দেখতেছেন আপনারা, কুয়াশার মতো দেখা যাচ্ছে। ছোট ছোট কতগুলো বাড়ি দেখা যাচ্ছে, মনে হয় যে আপনার একেবারে ছোট, যে অনেকে যে মুরগি পালন করে, এই যে ছোট ছোট খন্ডরের মতো বা মুরগির বাসার মতো বাড়িগুলো এখান থেকে দেখা যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যটা এতই সুন্দর যে নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না। আপনারা যদি আসেন অবশ্যই, ভাই ও বন্ধুরা, আপনারা যদি আসেন অবশ্যই এই সাজেক ভ্যালিতে আসবেন এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনারা নিজের চোখে উপভোগ করবেন, তাহলে বুঝতে পারবেন যে সাজেক ভ্যালি কত সুন্দর দেখতে। আমি এখন অবস্থান করতেছি হেলিপ্যাড থেকে। দেখুন বন্ধুরা, হেলিপ্যাড থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে মসজিদটি সাজেকের, কি সুন্দর ভিউটা। আর এই যে আমি এখন দাঁড়িয়ে আছি হেলিপ্যাডের উপরে, আর এখান থেকে দেখেন যে সাজেক ভ্যালির ওই যে পাহাড়গুলো ছোট ছোট অনেক দূরে, এবং পাহাড়ের উঁচু নিচু জায়গার মধ্যে অনেক বাড়িঘর রয়েছে, যা এখান থেকে ছোট, একেবারে ছোট দেখা যাচ্ছে। এগুলো আপনার ভাই?
কোনগুলো ভাই?
এগুলা
বাস বাস।
এটা দিয়ে কি হবে?
হ্যাঁ, পানি খাবেন?
কি হবে এগুলা দিয়ে? ও, পানি খাওয়া যাবে?
অবশ্যই।
বাঁশের মগ।
হ্যাঁ, বাঁশের মগ।
দাম কত করে?
এগুলো 80 টাকা।
80 টাকা পিস। সামনে আরো অনেকগুলো বাঁশের তৈরি নিত্য প্রয়োজনীয় জিনিস সামগ্রী তৈরি করে রাখছে উপজাতীয়দের হাতের তৈরি। কিছু আছে কাপ, পানি খাওয়া মগ। এটা দিয়ে কি করে ভাই? এগুলা দিয়ে কি করে? এটা কি জিনিস এটা? হ্যাঁ, পানির বোতল। এটা দিয়ে পানি কেমনে খাবে? খুলে দেখান তো। ও, এই পাশে। এটার দাম কত ভাই? এটার দাম কত?
200।
200?
জি।
200 টাকা।
কি ধরে ভাই?
আন্টি কেমন আছেন? এটা কি, এগুলো কি, এগুলোতে কি হয়? চা খায়? হ্যাঁ, এটা কত করে চায়ের কাপ? হ্যাঁ, 30 টাকা তো অনেক বেশি। এটা চা খাইলে কি খুব ভালো লাগে নাকি?
না, এটা ওয়ান টাইম।
ওয়ান টাইম, তারপরে এটা ফেলে দিবেন। তো এইভাবে তো অনেক মাস নষ্ট হবে আপনার, হবে না? চুঙ্গায় করে চা খাচ্ছি, জীবনের এটা প্রথম একটা অভিজ্ঞতা, বাঁশের চুঙ্গায় করে চা খাওয়া। তো বন্ধুরা, আপনারা যদি আসেন এই সাজেক ভ্যালিতে, উপজাতীয় আন্টিদের হাতে
হেভি গরম ম্যাডাম,
চুঙ্গায় করে চা খাওয়া।
এত গরম খাওয়াইছেন আপনি,
এইভাবে খেতে হবে না?
হ্যাঁ, নিচে যেতে, নিচে গরম হয়নি।
হ্যাঁ, হেভি টেস্ট। দেখুন বন্ধুরা, কত উপরে পাহাড় দেখছেন, এখান থেকে না হলেও 1000 ফিট উপরে হবে। কি বিশাল উঁচুতে পাহাড় গুলা। আমরা এখন উপরে উঠবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন রাস্তার নিচে প্রাইমারি স্কুল, দেখেন এই যে স্কুলটা, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা কিন্তু প্রাইমারি স্কুল। এই যে রাস্তাটা আছে, এখান দিয়ে হয়তো বা নামে, এই যে এটা দেখেন, কংলাক সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1963 সনে। দেখছেন এখানে স্কুলটা কোথায়, পাহাড়ের নিচে, উপরে না হলো 1000 ফিট উপরে পাহাড়, আর এখানে 1000 ফিট নিচে এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়টা। দেখছেন কি অবস্থা, কিভাবে মানুষ বসবাস করে এই যে পাহাড়ে। এই পাহাড়ের মধ্যে আমরা এখন উঠবো। এই যে সামনে লাঠি আছে, এই লাঠিগুলা দিয়ে পাহাড়ে উঠতে হবে, না হলে ওঠার কোনো বুদ্ধি নেই। এই যে দেখেন উপরে কত উপরে এই যে বাড়ি ঘর গুলা, এই যে লাঠি, এই লাঠিগুলা দিয়ে উঠতে হবে। দেখি একটা লাঠি আমাকে দাও, একটা লাঠি আমাকে দাও। টাকা লাগবে? কত করে লাঠিগুলো?
10 টাকা ভাড়া।
10 টাকা ভাড়া, আবার ফেরত দিতে হবে?
ফেরত দিবা।
কেন লাঠি ছাড়া উঠা যাবে না?
নিচে।
একটা একটা। তোমার নাম কি? এই তোমার নাম কি? হ্যাঁ, ভালো করে বলো, শুনি নাই, বুঝি নাই।
সুরিতা ত্রিপুরা।
সুরিতা ত্রিপুরা। আর তোমার নাম? এই তোমার নাম কি?
সোনালী ত্রিপুরা।
সোনালী ত্রিপুরা। তোমরা এখানে কি এই ব্যবসায় করো?
না।
তাহলে কে করে? দাও, আমাকে 90 টাকা দাও, দাঁড়া যাচ্ছি না।
Soma.
Bono mana?
Hadai.
Bani magang lagi dia.
উঁচু দেখছেন কি একেবারে খাড়া উঁচু, লাঠি ছাড়া কেউ উঠতে পারে না। দেখেন কি অবস্থা, এই যে সবাই লাঠি নিয়ে উঠতেছে।
রাস্তা ছাড়েন, আমরা যাই।
যান। এটা একেবারে আপনার পৃথিবীর মধ্যে সবচেয়ে যে বড় পাহাড় আপনারা জানেন, এভারেস্ট, মাউন্ট এভারেস্ট। এটা হলো বাংলাদেশের এভারেস্ট। এটা লাঠি ছাড়া এটা এখানে উঠার কোনো বুদ্ধি নেই।
ভাই লাঠি লাগবে,
বাঁশ কিনতে হবে 10 টাকা দিয়ে, আমরা বাঁশ ভাড়া দিছি লাঠি
নিয়ে এখানে উপরে উঠতে হবে।
আর এই যে দেখেন নিচে, দেখেন নিচে কত নিচু, দেখেন অনেক নিচু।
উঠতে পারেন না।
দেখেন কি অবস্থা সবাই, সেনাবাহিনীর লোকগুলো আপনার বিজিবি যারা, ওনারা লাঠি দিয়ে উঠতেছে।
ব্যবস্থা।
ওনারা তো এখানে সবসময় থাকে, তারপরে ওনারা লাঠি দিয়ে উঠতেছে। আর আমরা তো আসছি দেখতে একদিনের জন্য, আর আমরা লাঠি ছাড়া কেমনে উঠবো?
আমি তো আর উঠতে পারতেছি না।
এটা হলো কংলাক পাহাড়, দেখেন কত উঁচু, এখনো অর্ধেক উঠতে পারিনি, এখনো অর্ধেক উঠতে পারিনি, হাঁপসে গেছি একেবারে। এই বিশ্বজিৎ,
পাশে আমার সরোয়ার ভাই আছে, উনি উঠতে উঠতে হেঁটে গেছেন, আর আমরা তো হেঁটে গেছি।
দেখেন কি অবস্থা,
ও ভাই রে, ও এই কাছাকাছি চলে আসছি আমরা।
লাঠি ছাড়া কোনো উঠার বুদ্ধি নেই।
আমাদের
বুঝছেন প্রিয় বন্ধুরা, যদি আপনারা এখানে আসার একটা অভিজ্ঞতা, বাংলাদেশের মাউন্ট এভারেস্ট, আমরা মাউন্ট এভারেস্টে উঠতেছি, প্রায় 1000 ফিটেরও বেশি হবে উঁচা।
না, অবশ্যই
কত অবস্থা।
পারফেক্ট জায়গা।
এই যে পাহাড়ে উঠার এই যে সুযোগগুলো করে দিছে এখানকার সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী।
এক সপ্তাহে 10 কেজি।
এটা হলো কংলাক পাহাড়, এখানে উঠার খুবই রিস্ক, খুবই রিস্ক। এটা রিস্কের একটা জায়গা। এই যে দেখেন নিচের ভিউটা দেখেন, কি সুন্দর ভিউ, কঠিন একটা ভিউ। আমরা প্রায় উঠে গেছি, পাহাড়ের চূড়ায় উঠে গেছি। এই যে উঠে গেলাম, এই যে হ্যাঁ দেখেন নিচের ভিউটা দেখেন। আমার মনে হয় 1-1.5 হাজার ফিট নিচে হবে, আর আমরা 1000 ফিট উপরে এখন অবস্থান করতেছি।
আসলে
দেখেন ভাই পড়ে যাবেন।
খুব সতর্ক।
এই যে পাহাড়ের চূড়ায় একটা দোকান আছে, ইচ্ছা করলে আপনারা কিছু খাইতে পারবেন, চাটা। যেহেতু অনেক নিচ থেকে উঠছেন, হাঁপসে গেছে, অনেক খিদা লাগছে, এখানে নাস্তা খান। এখানে দোকান আছে, চা আছে, অনেক কিছু আছে।
মানুষ।
এটা হলো লুসাই গ্রাম। বন্ধুরা, এখন আমি ঢুকতেছি লুসাই গ্রামে, সাজেক ভ্যালির লুসাই গ্রাম, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম।
সাজেকের লুসাই গ্রাম এক টুকরো শান্ত স্বপ্নের মতো। সবুজ পাহাড়ের কোলে ছোট ছোট ঘর আর নীল আকাশের সুন্দর মেলবন্ধন। সকালে আকাশের মেঘ এসে গ্রামের পথ ঢেকে দেয়, আর বিকেলে পাহাড়ের গায়ে নরম রোদের হাসি। লুসাই গ্রামের মানুষ সহজ সরল আর নিরিবিলি পরিবেশ সাজেক ভ্রমণকে করে তোলে আরও আনন্দময় এবং হৃদয় ছোঁয়া।